গাইস, আজকের আমি 18 রকম জিনিস দিয়ে কিন্তু আমি মশলা মুড়ি মাখাবো, একদম ট্রেনে যেমনভাবে হকাররা বিক্রি করে সেইভাবেই। তো চলো দেখতে থাকো। আজকের আমার এই মশলা মুড়ি ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রাখার জন্য, এবং ভিডিওটি বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার সব করে দেবে বন্ধুরা। তো চলো আর বেশি বকবক না করে কিভাবে আমি মশলা মুড়িটা মাখালাম তোমরা সেটা দেখতে থাকো।
বন্ধুরা, আমি এখানে দেখো পাঁপড় নিয়েছি আর নিয়েছি কাঁচা বাদাম, ঠিক আছে? তো এটাকে আমি ভেজে নেব, পাঁপড়টাকেও ভেজে নেব। আরও একটা জিনিস নিয়েছি, সেটা দেখো নিয়েছি হলো নারকেল। নারকেলটা দেখো নিয়েছি, এতটা লাগবে না, যতটুকু লাগবে ততটুকুই নেবো। তো এইগুলো তো তোমাদের দেখালাম। তারপরেও দেখো বন্ধুরা, আমি নিয়েছি সিদ্ধ করে রাখা আলু, ঠিক আছে? তো সিদ্ধ করে রাখা আলুও নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো প্রথমে বাদামটা ভেজে আমি আনবো, সেই জন্য দেখো বাদামটা আবার ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ গরম। এবার দেখো পাঁপড়গুলো সব ভেজে নিয়েছি, সব পাঁপড় ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমি সমস্ত উপকরণ তোমাদের সামনে হাজির করব, কি কি আমি নিয়েছি। তো Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমার আমার সবার প্রিয় মসলা মুড়ি মাখা। ঝালমুড়ি বা মশলা মুড়ি বাঙালির অত্যন্ত প্রিয় মুখরোচক একটা লোভনীয় খাবার। তোমরা যদি একবার এইভাবেই লোভনীয় মশলা মুড়ি মাখা খাও তাহলেই বুঝতে পারবে এর কতটা টেস্ট। তো চলো বন্ধুরা, আমার নতুন এবং পুরানো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বন্ধুদের বলবো, আজকে যদি আমার মশলা মুড়ি ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রাখবে। আর যদি বেশি বেশি ভালো লাগে প্লিজ একটা লাইক এবং কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এই রকম চানা মুড়ি বা মশলা মুড়ি খেতে বা ঝালমুড়ি খেতে কে কে ভালোবাসো। একদম নতুন স্টাইলে আমি কিন্তু তোমাদের মুড়ি মাখা দেখাবো। তো চলো, এখানে অনেক কিছু উপকরণ নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে পাঁপড়টা ভাজা করে নিয়েছি, বাদামটাকে ভাজা করে নিয়েছি, নারকেলটাকে দেখো ছোটো ছোটো করে পিস পিস করে একদম নিয়ে নিয়েছি। তারপরে দেখো আলুটাকেও পিস করে নিয়েছি। এখানে দেখো দুই রকমের চানাচুর, কাঁচা ছোলা, তারপরে হচ্ছে এমনি ভাজা ছোলা, ধনেপাতা কুচানো, লঙ্কা কুচানো। এত কিছু তো বলতে পারলাম না, যখন আমি মাখাবো তখন তোমাদের আমি অবশ্যই বলে দেবো। তো চলো দেখো আমি এখানে মুড়ি নিয়েছি, প্রথমেই আমি দেখো পাঁপড়টা ভালো করে গুঁড়ো করে নিলাম, নিয়ে তারপরে দেখো সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপরে দেখো আমি এটা কাঁচা ছোলা দিলাম। এবারে আমি দেব কুচানো পেঁয়াজ। এবারে দেখো দেব এটা ঝাল ঝাল চানাচুর, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপরে দেখো এটা মিষ্টি চানাচুর দিয়ে দিলাম। এবারে দেব বন্ধুরা দেখো এটা ঝুরি ভাজা দিয়ে দেব, ঝুরি ভাজা দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা এটা পনির ভাজা, ঠিক আছে, পনির ভাজা আমি নিয়েছি, এটাও দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা এটা দেখো ভাজা ছোলা, এটাও দিয়ে দিলাম। এবার ভেজে রাখা বাদাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে দেবো বন্ধুরা লঙ্কা, ঝালটা তোমাদের পরিমাণ মতো দিও। এবার দেখো চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা দেখো সাদা লবণ যেটা ঘরে থাকে সবসময়, সেই লবণটা দিলাম। তারপরে দেখো বন্ধুরা এটা বিট লবণ, ঠিক আছে, তো বিট লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। এবারে নারকেল কুচানো সেটাও দেখো দিয়ে দিলাম। এবারে দেখো বন্ধুরা যেটা মশলা মুড়িটাকে খেতে আরও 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 টেস্ট বাড়ায় সেটা হলো আম তেল। তো আম তেলটা দিয়ে দিলাম, এতটা সুন্দর লাগবে খেতে, মশলা মুড়ি মাখানোর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তোমাদের বাড়িতে যদি আম তেল না থাকে তাহলে তোমরা গন্ধরাজ লেবু দিতে পারো, তাহলে মশলা মুড়ির সেন্ট এবং টেস্ট দুটোই বাড়িয়ে দেবে। তো চলো তারপরে এবার আমি দেখো দেবো তেঁতুল গোলার জল। এই তেঁতুল গোলার জল তোমরা হয়তো খেয়াল করবে সমস্ত মুড়ি মাখা যারা বিক্রি করে দোকানদাররা তারা কিন্তু অবশ্যই দেয় তেঁতুল গোলার জল। তো সেই জন্য আমি টক জল একটু দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো সমস্ত উপকরণ দিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই দেখেছো এখানে কত রকমের আমি মানে দিয়েছি মশলা মুড়ি মাখানোর জন্য। এত রকম দিয়ে মাখালে মুড়ি মাখা তো টেস্ট সত্যি মানে দারুণ হবে। শুধু এখানে কোন জিনিস আমি দিইনি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, কোনটা আমি এখানে দিলাম না। এত কিছু তো দেখালাম, একটা জিনিস কিন্তু আমি দেখাইনি, সেটা আমি দিইনি, কি দিইনি সেটা কিন্তু তোমরা জানাবে, দেখবো তোমাদের কতটা বুদ্ধি আছে। তো চলো দেখো একদম ফাইনালি কিন্তু আমার মুড়ি মাখাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের মশলা মুড়ির ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো মশলা মুড়ি খাওয়ার জন্য তো আমাদের সব রেডি, তো তোমরাও সবাই চলে আসো।
বন্ধুরা, যেহেতু আমি বলেছি ট্রেনের মতো আমি মানে যেভাবে বিক্রি করে সেভাবে, সেই জন্য আমি দেখো ঠোঙা নিয়েছি একটা। তো চলো এতে আমি মশলা মুড়িটা ভরে নেব, দেখতে থাকো।
তো চলো দেখো আমি ঠোঙাতে মুড়ি ভরে নিচ্ছি। মশলা মুড়িগুলো দেখো ঠোঙাতে একদম চুরচুর করে ভরে নেব। আর এইভাবেই কিন্তু বিক্রি করে, এতটাই টেস্টফুল হয় কিন্তু খেতে। তো সেই জন্য দেখো আমি তোমাদের জন্য একটা ঠোঙাতে ভরে নিচ্ছি, দেখতে পাচ্ছ। করে দেখো আমি সবটা ঠোঙা পুরো ভর্তি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর তার সাথে দেখো এইভাবে যদি একটা নারকেল থাকে, মানে মুড়ি দারুণ লাগবে খেতে কিন্তু বন্ধুরা। তোমরা এইভাবে একবার বাড়িতে মশলা মুড়ি মাখাবে, দেখবে মানে নিমেষের মধ্যে মুড়ি শেষ। তো বন্ধুরা যারা ট্রেনে যাতায়াত করো তারা নিশ্চয়ই দেখেছো, ঠিক এইভাবে কিন্তু ঠোঙা করে মুড়ি মাখা বিক্রি করে, আর ঠিক সেম এইরকম একটা নারকেল দেয়। তো তোমরা যারা খেয়েছো তারা জানো, যারা খাওনি তো জানো না, তো অবশ্যই কিন্তু জানাবে তোমাদের।
তাহলে বন্ধুরা তোমাদের মনে হয় খুবই ভালো লাগলো ভিডিওটা।
ভালো লাগলেই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না বন্ধুরা। তোমরা কিন্তু তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু সত্যি বলছি আমাদের খুবই উৎসাহ বাড়ায়। আর আমাদের এই মশলা মুড়ি মাখা ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য শেয়ার করলাম। তোমরা এইভাবে যদি সন্ধেবেলা এবং সকালবেলা যদি মুড়ি মাখা বানাও বাড়িতে, অবশ্যই আমার ভিডিওটি দেখে বানাবে, খেয়ে তোমরা জানতেই পারবে কতটা টেস্টফুল হয়েছিল, তাহলেই বুঝতে পারবে সত্যি দারুণ হয়েছিল খেতে। একবার এইভাবে মুড়ি মাখা খেলে বারবার খেতে ইচ্ছা করবে বন্ধুরা। তো চলো আর ভিডিওটি বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।